এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো ভালো থাকবেন, কারণ আপনি তো একসাথে নেম ফেম এবং টাকা সব কিছুই কামাচ্ছেন,
না, আসলে এখানে বিজনেস করতে এসেছি, তো টাকা বলতে আমরা যে অতিরিক্ত লাভ করতেছি এরকম কিন্তু কিছুই না।
কিন্তু কিন্তু আমরা কিন্তু ভালো নাই। We found lots of allegation about you.
হ্যাঁ জি বলেন। এটা হচ্ছে রসমালাই।
Okay, we found lots of allegation about you and your cake.
G G
একটু জাস্ট শুরুতে আপনার পরিচয়টা
জি
Okay okay, আমি দিচ্ছি, পরিচয় দিচ্ছি।
দিয়ে প্লিজ, একটু কমিউনিকেশনটা আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার বিরুদ্ধে যে এলিগেশনগুলো আসছে এগুলো কি আমি আপনাকে বলবো? হ্যাঁ, please take the moment.
জি বলেন।
একটু আপনার পরিচয়টা please।
Wait wait brother, আপনার কারণ, আপনার এলিগেশন নাম্বার ফার্স্ট, সেটা হচ্ছে আপনার কারণে আমরা ফেসবুক, ইউটিউব, টিকটকে কেউ ঢুকতে পারছি না, সব জায়গায় শুধু আপনার ভিডিও। আপনার 2 নম্বর এলিগেশন হচ্ছে আপনার কারণে মানুষ ভাত খাওয়া বাদ দিয়ে এখন কেক খাচ্ছে। 3 নম্বর এলিগেশন হচ্ছে ছোট বাচ্চারা এখন আর চকলেটের বায়না ধরে না, তারা এখন কেকের বায়না ধরে।
আমি ভয় পেয়ে গেছিলাম।
একটু যে আমার ক্যামেরা আছে,
আপনার নামে 4 নম্বর এলিগেশন হচ্ছে আপনার কারণে ঘরে ঘরে কেক শিল্প গড়ে উঠেছে।
বড় ক্যামেরা আইটেম ইউসুফ ভাই, আমি ঢুকলাম।
এখন আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো বুঝতে পারছেন, এখন এই নিয়ে আপনার বক্তব্য কি, যদি একটু কাইন্ডলি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক অনেকগুলো অনেকগুলো অভিযোগ নিয়ে এখানে একজন হাজির হয়েছেন।
এলিগেশন আপুর বিরুদ্ধে। আপু প্লিজ এটা
তার অভিযোগগুলো আপনারাও শুনলেন।
জি
আমরা তার থেকে একটু শুরুতেই জানতে চাইবো যে এই যে অভিযোগগুলো নিয়ে আসলেন, কোথা থেকে আসলেন?
জি। অ্যাকচুয়ালি ভাইয়া, কয়েকদিন ধরে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আপু আসলে অনেক ভাইরাল হয়ে গেছে। আপুর সাথে আরেকটা আপু আছে, সেটা হচ্ছে সিমি আপু, ঠিক আছে?
হুম হুম
ওনাদের কারণে আসলে আমরা ফেসবুক, ইউটিউবে ঢুকতে পারতেছি না, শুধু কেক আর কেক। তা ভাবলাম যে আপুর সাথে একটা ফ্রেন্ড করি, ঠিক আছে?
হুম।
এই উদ্দেশ্যে মেনলি আসা, আপুর সাথে একটু ফ্রেন্ড করার জন্য।
আপনার থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, এখানে আসার সাথে সাথেই ফোন বের করে কাকে যেন ফোন করলেন, এটা কি ভাবি ছিল?
জি জি, এটা না না, এটা আসলে পুরোটাই ফেক ছিল, অভিনয় ছিল, ঠিক আছে?
ওকে।
জাস্ট আপুকে একটু মানে নিজের যে মানে আপু যে অবস্থা আছে সেই অবস্থা থেকে একটু সিচুয়েশনটা চেঞ্জ করার জন্য।
এখন আপনাকে জরিমানা স্বরূপ এখান থেকে কেক
এবার হ্যাঁ, এবার হচ্ছে যে এবার আপনি আপনার ফোন বের করে আপনার প্লিজ, হ্যাঁ
না না, জরিমানা আপুর জন্য, জরিমানা আপুর জন্য আছে। হ্যাঁ, না না, আপুর, ভাই আমি বলি, আপুর কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে আপুর কাছ থেকে আমি আজকে ফ্রি কেক খাবো, ঠিক আছে?
জি অবশ্যই।
বাট এমনি না, আমি আপনাকে একটা গান শোনাবো, ঠিক আছে? সেই গানটা যদি আপনি ভালো লাগে,
ভিডিও পাবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনি আমাকে ফ্রিতে কেক খাওয়াতে পারেন, আবার নাও খাওয়াতে পারেন, ঠিক আছে?
জি অবশ্যই।
আপনি কি গান শুনতে চান?
হ্যাঁ হ্যাঁ শুনতে চাই।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
ওকে, এবার শুরুতেই শুনলাম বিক্রেতার গান, এবার শুনবো একজন ক্রেতার গান, যিনি খুব অভিনব একটি বিষয় নিয়ে আমাদের এখানে হাজির হয়েছিলেন। আমরা একটু তার কণ্ঠেও গান শুনবো।
তুমি আছো বলে তারা নিভে জ্বলে, তুমি আছো বলে তারা নিভে জ্বলে, সাগরেতে নদী খোঁজে মোহনা, তুমি আছো বলে বাঁচি, পৃথিবীতে আমি আছি, তুমি অন্য কারো হতে পারো না, আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না, আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না, চোখে চোখে।